নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। সন্দেশখালী আজকে গোটা পশ্চিমবাংলার মানুষের কাছে, অত্যাচারী জনগণের, অত্যাচারিত জনগণের কাছে মুক্তির দিশা হচ্ছে সন্দেশখালী, মুক্তির পথ হচ্ছে সন্দেশখালী। মানুষকে মুক্তির পথ দেখাচ্ছে সন্দেশখালীর মায়েরা। তাদের এই লড়াই গোটা পশ্চিমবাংলার অত্যাচারিত জনগণকে মুক্তির পথ দেখাচ্ছে। তারা নতুন করে সংগঠিত হওয়ার সাহস যোগাচ্ছে সন্দেশখালী গোটা রাজ্যের মানুষকে। গোটা রাজ্যের মানুষকে বলছে, ওঠো, জাগো, দেখো, সংগঠিত হয়ে প্রতিবাদ করলে এই অত্যাচারী শাসকের দুর্বৃত্তের দল পালায়, তখন তাদের বাঁচানোর জন্য পুলিশকেই এসে দাঁড়াতে হয় শেষ পর্যন্ত। এর বাইরে এদের কোনো ক্ষমতা নেই, পুলিশ ছাড়া এদের কোনো শক্তি নেই। সন্দেশখালী এটা বারবার প্রমাণ করছে, গতকালও তাই হয়েছে। তৃণমূল নেতা অজিত মাইতি, তাকে ওই গ্রামের লোকজন জুতো পেটা করছে, যে বহিরাগত সাজানো এসব বলে তৃণমূলের নেতারা বিবৃতি দেওয়ার চেষ্টা করছিল না, কিছু দালাল সংবাদ মাধ্যম, দালাল চ্যানেলে বসে বসে বিবৃতি দিয়ে জনগণকে খাওয়ানোর চেষ্টা করছিল, কাজ হয়নি। এই যে কিছু চটি চাটা বুদ্ধিজীবী রয়েছে, যাদের 21শে ফেব্রুয়ারির মঞ্চে ওই চটি চাটার জন্য গিয়ে পৌঁছে যায়, আর সেই চটি চাটলেই তবেই তাদের জীবন চলে, তাদের পেট চলে। সেই বুদ্ধিজীবীরা বলে আমরা দিদির রাজত্বে ভালো আছি। সন্দেশখালীর মানুষ যে ভালো নেই সে কথাটাই চটিচাটা বুদ্ধিজীবীরা একবারও বলে না। এই তৃণমূল কংগ্রেসের নেত্রী যিনি 75 ভাগ পাঠাতে বলেন আর 25 ভাগ রেখে 75 ভাগ পাঠাতে বলেন, কাকে পাঠাতে বলেন সেটা সকলেই পশ্চিমবাংলার মানুষ সে সম্পর্কে ওয়াকিবহল যে 75 ভাগ শেষ পর্যন্ত কার কাছে গিয়ে পৌঁছেছে, এটা পশ্চিমবাংলার মানুষ বুঝতে পারছে। ফলে গতকাল সন্দেশখালিতে সেই 25 ভাগের মানুষের বিরুদ্ধে যে 25 ভাগ গোটা বাংলা থেকে লুট করে যে 25 ভাগ রেখেছে, সেই 25 ভাগের নেতা অজিত মাইতিকে জুতো পেটা করেছে ওই গ্রামের মানুষ। কি করেছে আগে আমরা একটু ভিডিওটা দেখে নিই।
দেখলেন, সন্দেশখালীর অত্যাচারী তৃণমূল কংগ্রেসের নেতা অজিত মাইতি আর তার পরিবারকে জুতো পেটা করলো গ্রামবাসীরা। আর জুতো পেটা করার পর ত্রাতার ভূমিকায় এসছেন সুপ্রতিম সরকার। এসেই সিনেমাটিক ডায়ালগ, যে অন্যায় করবে তাকেই তারা নাকি গ্রেপ্তার করবে। আপনি যতই এই সমস্ত সিনেমাটিক ডায়ালগ দিয়ে বোঝানোর চেষ্টা করুন যে আসলে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য এসছেন, আসলে তা নয়। আপনাদের মেরুদণ্ডগুলো বন্ধক দেওয়া আছে, আপনারা শাসকের আইনকে প্রতিষ্ঠা করার জন্যই এখানে এসছেন। যখনই এই অত্যাচারীরা বিপদে পড়ছে, তখনই ত্রাতার ভূমিকায় আপনারা হাজির হয়ে যাচ্ছেন। এখনো পর্যন্ত এই অত্যাচারীদেরকে মূল মাথাগুলো ঘুরে বেড়াচ্ছে, তাদের কাউকে গ্রেপ্তার আপনারা করতে পারেননি, বরঞ্চ তাদের কি করে সেফ রাখা যায় সেই ব্যবস্থা আপনারা করেছেন। গোটা বাংলার মানুষ এটা দেখছে। এই অজিত মাইতিরা তো 25 ভাগ জুতো পেটা খেলো, কিন্তু 75 ভাগ যারা খেয়েছে তাদের জন্য তো 75 ভাগ জুতো পেটা অপেক্ষা করছে এখন। গোটা বাংলার মানুষ এখন প্রস্তুত হচ্ছে ঠিক এই 75 ভাগ জুতো পেটা করার জন্য। আমরা জানি যে সন্দেশখালীর মানুষ, তার মায়েরা এবং ওখানকার মানুষ যে ওই বার্তা দিয়েছে, সেই বার্তা গোটা পশ্চিমবাংলার ঘরে ঘরে পৌঁছে গেছে। গোটা পশ্চিমবাংলার মায়েরা, বোনেরা এবার তৈরি হচ্ছে, তারা কোমর বেঁধে তৈরি হচ্ছে। যেভাবে অত্যাচার করা হচ্ছে গোটা বাংলা জুড়ে মায়েদের ওপর, সেই অত্যাচারের প্রতিবাদ করার জন্য গোটা বাংলায় নারী শক্তির জাগরণ ঘটছে, গোটা বাংলার মহিলারা ঐক্যবদ্ধ হচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডারের ভণ্ডামি দিয়ে সেই ঐক্যকে ভেঙে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। আগামী দিনে এবং সেটা খুব শীঘ্রই মমতা ব্যানার্জি সেটা টের পেতে চলেছে, এটা হলফ করে বলা যায়। আমাদের এই সমস্ত বিষয়ের উপর নজর থাকবে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে।